ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের বসুন্ধরা রিভারভিউ হাউজিং। বৃহস্পতিবার রাত ২টা। চারদিকে ঝোপঝাড় ঘেরা পরিত্যক্ত একটি টিনের ঘরে পুলিশের অভিযান। এলাকাটি থেকে ১৪ এপ্রিল নিখোঁজ হওয়া ৬ বছরের এক শিশুর সন্ধানে মূলত এই অভিযান। পুলিশের কাছে তথ্য আছে, ওই শিশুটিকে হত্যার পর টিনের এই ঘরটির মেঝেতে পুঁতে রাখা হয়েছে। শাকিল হোসেন নামে ১৯ বছরের এক তরুণকে আটক করে তার দেয়া তথ্যের ভিত্তিতেই অভিযানে নামে পুলিশ। তার দেখানো মতে ৩০ মিনিট চেষ্টার পর সঙ্গে থাকা ডোমের সহায়তায় উদ্ধার করা হয় মরদেহটি। অবশেষে খোঁজ মিলেছে ৬ বছরের শিশু মারিয়ার। তবে জীবিত নয়, তার পচা গলা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দক্ষিণ কেরানীগঞ্জের বসুন্ধরা রিভারভিউ হাউজিং এর ভেতরে অনেকটা পরিত্যক্ত এই টিনের ঘরে তাকে নিয়ে আসা হয়েছিল অত্যন্ত সুপরিকল্পিতভাবে। প্রথমে ধর্ষণ করা হয়, পরে শ্বাসরোধে হত্যার পর তাকে বালি চাপা দেয়া হয়।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
১৪ এপ্রিল মারিয়া নিখোঁজ হওয়ার পর পরিবারের পক্ষ থেকে একটি নিখোঁজ ডায়েরি করা হয় দক্ষিণ কেরানীগঞ্জ থানায়। সেই সূত্র ধরেই তদন্তে নামে পুলিশ। বিশ্লেষণ করা হয় অসংখ্য সিসি ক্যামেরার ফুটেজ। একটি ফুটেজে শিশু মারিয়াকে কয়েকজনের সঙ্গে ঘটনার দিন খেলাধুলা করতে দেখা যায়। ওই ফুটেজে তাদেরকে অনুসরণ করতে দেখা যায় দুজনকে। এরা দুজন আপন ভাই। এদের একজন শাকিল। তদন্তে বেরিয়ে এসেছে এই শাকিলই তার ছোট ভাইকে দিয়ে খাবারের লোভ দেখিয়ে ডেকে আনে মারিয়াকে।
মেয়েটাকে একটা স্পিড খাইয়ে তাকে সুকৌশলে বিভিন্নভাবে ফুসলিয়ে তাকে আপনার যে পেছনের যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এই নির্জন প্লটের এই টিনের ঘরে নিয়ে আসে। ঘরের মধ্যে এনে মেয়েটাকে হাত পা বেঁধে তারপর তাকে শারীরিক সম্পর্ক তৈরি করে। মেয়েটাকে যখন সে জোরপূর্বক ধর্ষণ করে তখন এই ৬ বছরের মেয়েটি জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান হারানোর পরে এক পর্যায়ে এই আসামি শাকিল সে মেয়েটিকে ওড়না দিয়ে তার গলায় ফাঁস দিয়ে তার মৃত্যু নিশ্চিত করে। মৃত্যু নিশ্চিত করার পরে এই টিনের ঘরেই যে নিচে ইট বিছানো আছে, ইটের নিচে নরম বালু, সেই ইটগুলো সরিয়ে বালুটা গর্ত করে মেয়েটাকে আবার সেই বালুর মধ্যে পুঁতে রেখে আবার ইটটা ঠিক যেভাবে ছিল সেইভাবে সে সাজিয়ে রাখে, রেখে সে এখান থেকে চলে যায়।
মারিয়ার মরদেহ উদ্ধারের পর রাতেই খবর দেওয়া হয় তার মা বাবাকে। রাত তখন ৪টা। এই গভীর রাতে তৈরি হয় এক শোকাবহ পরিস্থিতি। পুলিশের ধারণা, এর আগে অভিযুক্ত শাকিল এ ধরনের একাধিক ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
ধর্ষণ এবং হত্যাকাণ্ড সে একাই ঘটিয়েছে এবং সে যেভাবে করেছে তা অত্যন্ত সুপরিকল্পিত। আমি ধারণা করছি যে সে ইতিপূর্বে অনেক কোনো ঘটনা ঘটিয়েছে কিনা সেটা আমরা মামলা তদন্তের পর তাকে যখন আরো রিমান্ডে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করব তখন পাওয়া যাবে। তবে সে নেশায় আসক্ত এবং ওই দিনও সে এই মেয়েটাকে একটা ফাঁকা পেয়ে তার এখানে এনে এবং এখানে সে বলেছে সে নিয়মিত এখানে আসে এবং সে এসে এখানে সময় কাটে, আড্ডা দেয়।
টিনের তৈরি পরিত্যক্ত বাড়িটিতে আর কোনো মরদেহ পুঁতে রাখা হয়েছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। বুলবুল রেজা, সময় সংবাদ, ঢাকা।